পৃষ্ঠা 189 প্রায় শেষ হয়ে এসছে। এবারে হেডিং ইসলামীয় ধারা, ইসলামীয় ধারা, তার নিচে আবার হেডিং এক নজরে, তারপরে সাইড হেডিং বাংলার, ছোট করে বাংলার ইতিহাসে আরাকান রাজসভা। 1782 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত আরাকান অঞ্চল ব্র্যাকেটে বর্তমানের দক্ষিণ মায়ানমার ব্র্যাকেট ক্লোজড ভারতেরই অন্তর্গত ছিল। বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম সহ আরাকানে চতুর্দশ শতাব্দীর মধ্যভাগ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত বৌদ্ধ ধর্মাবলম্বী মগ উপজাতির রাজারাই রাজত্ব করতেন। আরাকান রাজ্যের মানুষজনও ছিলেন জাতিতে মগ, ধর্মে বৌদ্ধ। তবে প্রচুর বাঙালি সেখানে বসবাস করায় বাংলা ভাষাও সেখানে জনপ্রিয় ছিল। আরাকানের সংস্কৃতি বেশ প্রাচীন। অষ্টম শতাব্দীতেই আরাকানে বৌদ্ধ ও ব্রাহ্মণ্য সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছিল। আরাকানের রাজধানীর নাম রোসাং, রয়কার দন্তেশ্বয় আকার উয় হসন্ত। বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাসে রোসাং রাজসভার বিপুল অবদান রয়েছে। নেক্সট প্যারা। চতুর্দশ শতাব্দী থেকেই আরাকান রাজ্য এবং বাংলার মধ্যে সাংস্কৃতিক যোগসূত্র স্থাপিত হয়েছিল। পঞ্চদশ শতাব্দীর সূচনায় বাংলার নবাব হুসেন শাহ হয় হর্ষৌকার দন্তেশ্বয় একার ন তালিবস্বয় আকার হয় হসন্ত হুসেন শাহ চট্টগ্রাম জয় করলে যোগাযোগ আরও গভীর হয়। পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে বাংলাদেশের চট্টগ্রাম বঙ্গ সংস্কৃতির অন্যতম কেন্দ্রে পরিণত হয়। এরপর গৌড়ের সুলতানদের পতন শুরু হলে অনেক মুসলমান উজির ওমরাহরাও বাংলার মূল অংশ থেকে শ্রীহট্ট ও চট্টগ্রামের দিকে চলে আসেন স্থায়ীভাবে বসবাস করতে। তাদের একটা অংশ আরাকানেও ঘাঁটি গাড়েন। এইসব বাঙালি মুসলমানদের মধ্যে সুফি পীরদের প্রভাবে কাব্য ও সঙ্গীত চর্চার অনুশীলন চলতে থাকে। নেক্সট সাবহেডিং নীলে লেখা, বাংলা সাহিত্য আরাকান রাজসভার অবদান। বাংলা সাহিত্যে আরাকান রাজসভার অবদান। রোসাঙ্গের রাজসভায় উপস্থিত শিক্ষিত মুসলমানদের আগ্রহেই গৌড় দরবারের অনুকরণে রোসাং রাজসভাতেও সপ্তদশ শতাব্দীতে বাংলা সাহিত্যের চর্চা শুরু হয়। আরাকান রাজ্যের মগ রাজাদের বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি ছিল অত্যধিক আকর্ষণ। এ কারণেই আরাকানের রাজধানী রোসাঙ্গে সপ্তদশ শতাব্দীতে অবাঙালি রাজা সেনাপতি মন্ত্রীদের রাজা হাইফেন সেনাপতি হাইফেন মন্ত্রীদের পৃষ্ঠপোষকতায় বহু বাংলা বই রচিত হয়। মধ্যযুগের বাংলা সাহিত্য ছিল দেবতা ও ধর্মকেন্দ্রিক। দেবতা বা ধর্মনিরপেক্ষ কোনো চরিত্র বা আদর্শ সেখানে কখনোই প্রাধান্য লাভ করেনি। বৈষ্ণব সাহিত্য, মঙ্গলকাব্য, অনুবাদ সাহিত্য, মধ্যযুগের এই প্রধান তিন প্রকার সাহিত্যই তার প্রকৃষ্ট উদাহরণ। কিন্তু সপ্তদশ শতাব্দীতে আরাকানের রোসাং রাজসভাকে কেন্দ্র করে যে কবিগোষ্ঠীর আবির্ভাব ঘটেছিল, সেই সব মুসলমান কবির কাব্যগুলি মধ্যযুগের বাংলা সাহিত্যকে নবরূপ দান করেছিল। দেবতা নয়, মানব হাইফেন মানবীর রোমান্টিক প্রেম কাহিনী ছিল সেই সমস্ত কাব্যের মূল বিষয়। হিন্দু মুসলিম সংস্কৃতির মেলবন্ধনে সৃষ্ট এইসব কাব্যে ধর্মীয় প্রভাবমুক্ত মানবতার জয়গান ধ্বনিত হয়েছিল। তাই আরাকান রাজসভার মুসলমান কবিদের কাব্য রচনা বাংলা সাহিত্যের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক ঘটনা। নেক্সট সাবহেডিং, দৌলত কাজীর জীবন কথা। সপ্তদশ শতাব্দীতে আরাকান রাজসভার আশ্রয়ে রোমান্টিক প্রেমকাব্যের একটি বিশেষ ধারা গড়ে ওঠে। এই ধারার শ্রেষ্ঠ কবি দৌলত কাজী। এই সুফি কবির ব্যক্তি পরিচয় সম্পর্কে যেটুকু জানা গেছে তার ভিত্তিতে বলা যায়, তিনি চট্টগ্রামের রাউজান থানার অন্তর্গত সুলতানপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্মকাল সম্ভবত ষোড়শ শতাব্দীর শেষাংশ। অল্প বয়সেই কবি নানা বিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। তিনি আরাকানের রাজা শ্রী সুধর্মার অমাত্য ও সেনাপতি আশরফ খানের পৃষ্ঠপোষকতা লাভ করেন। আশরাফ খানের নির্দেশে তিনি মিয়া সাধনের হিন্দি কাব্য মৈনা কা সত অবলম্বনে ময়না কা সাথ অবলম্বনে লোর চন্দ্রানী বা সতী ময়না রচনায় হাত দেন। আনুমানিক 1622 থেকে 1638 খ্রিস্টাব্দের মধ্যে লোর চন্দ্রানী বা সতী ময়না কাব্যটি রচিত হয়। এই কাব্যের 2/3 রচনার পরই কবি মারা যান। নেক্সট সাবহেডিং, দৌলত কাজীর কবি প্রতিভা। দৌলত কাজীর অসমাপ্ত কাব্যে তার কবি প্রতিভার পরিচয় পাওয়া যায়। এটি নিছক অনুবাদই নয়, এতে কবির নিজস্বতাও আছে। এই কাব্য থেকে সংস্কৃত সাহিত্য এবং হিন্দু পুরাণে তার দক্ষতার প্রমাণ মেলে। তাঁর ভাষাবোধ ও ছন্দজ্ঞান ছিল প্রখর। তিনি প্রথম বাংলা কাব্যে ধর্মীয় মহিমা প্রচার না করে নরনারীর প্রেম প্রীতির কথাকে গুরুত্ব দিয়েছেন। দৌলত কাজীর কাব্যই বাংলা সাহিত্যে মধ্যযুগীয় দৈব নির্ভরতা থেকে মুক্তির প্রথম সার্থক দৃষ্টান্তে। নেক্সট সাবহেডিং, সৈয়দ আলাওলের কবি প্রতিভা। দৌলত কাজীর পরে আরাকান রাজসভায় দ্বিতীয় উল্লেখযোগ্য কবির নাম সৈয়দ আলাওল। আলাওলের লেখা আত্মপরিচয় থেকে জানা যায় ষোড়শ শতাব্দীর শেষ দিকে তার জন্ম। তার পৈতৃক নিবাস ছিল মুলুক ফতেয়াবাদের অন্তর্গত জালালপুর গ্রামে। অল্প বয়স থেকেই আলাওল বিদ্যাচর্চায় আগ্রহী ছিলেন। হিন্দি, সংস্কৃত, ফার্সি প্রভৃতি ভাষায় তাঁর দখল ছিল। আরাকান রাজের প্রধান অমাত্য মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় তিনি তার বিখ্যাত কাব্য পদ্মাবতী রচনা করেন। পরবর্তীকালে তিনি সোলেমান, সৈয়দ মোহাম্মদ প্রমুখের পৃষ্ঠপোষকতাও লাভ করেছিলেন। পদ্মাবতী ছাড়াও সাইফুল মুলুক, বদিউজ্জামাল, হপ্তপয়কর, তোহফা, সেকেন্দারনামা প্রভৃতি গ্রন্থ তাঁর লেখা। তবে পদ্মাবতী হল তার শ্রেষ্ঠ রচনা। নেক্সট প্যারা, মালিক মোহাম্মদ জায়সির হিন্দি কাব্য পদুমাবত অবলম্বনে আনুমানিক 1659 খ্রিস্টাব্দে পদ্মাবতী রচিত হয়। রাজস্থানে প্রচলিত পদ্মিনী বা পদ্মাবতীর কাহিনী নিয়ে জায়সী তার এই কাব্য রচনা করেছিলেন। পদ্মাবতীতে ইতিহাসের কাহিনীর সঙ্গে কল্পনা মিশ্রিত হয়ে এক ধরনের রোমান্টিক জগৎ সৃষ্টি হয়েছে। আলাওল এই কাব্যে ইতিহাসের প্রেক্ষাপটে মানবীয় প্রেমের কাহিনী পরিবেশন করেছেন। মধ্যযুগীয় ধর্মপ্রচারমূলক বাংলা সাহিত্য ধারায় এই ধরনের মানবীয় বিষয়ের অবতারণা নিঃসন্দেহে উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। সেদিক থেকেও কাব্যটির বিশেষ মূল্য আছে। নেক্সট সাবহেডিং, বাউল ধর্ম। ষোড়শ শতকের শেষ দিকে বাস্তব জীবন ও শাস্ত্র আচারে উদাসীন যে ঈশ্বর ভক্ত সম্প্রদায়ের উদ্ভব ঘটে তারাই বাউল, ইনভার্টেড কমার ভেতরে বাউল নামে পরিচিত। বাউলদের সাধনায় বৈষ্ণব সহজিয়া, সুফি আউলিয়া, এমনকি শৈব নাথধর্ম, যোগ সাধনা ইত্যাদি নানা ধর্মশাখা ও সম্প্রদায়ের প্রভাব আছে। বাউলরা মনে করেন দেহের মধ্যেই ঈশ্বরের বাস, তাকেই মনের মানুষ ইনভার্টেড কমার ভেতরে, অলক সাই ইনভার্টেড কমার ভেতরে, অচিন পাখি ইনভার্টেড কমার ভেতরে ইত্যাদি নানা নামে তারা চিহ্নিত করেছেন। বাউলরা জাতিভেদ এবং পৌত্তলিকতা মানেন না। নেক্সট সাবহেডিং, বাউল খান। বাউল সাধকরা তাদের ধর্মভাবনাকে রূপকের আশ্রয়ে গানের সাহায্যে প্রকাশ করেন। বাউলরা গুরু সাধনায় বিশ্বাস করেন। শুধুমাত্র প্রেম সাধনাতেই ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার পথ খুঁজেছেন বাউল সাধকেরা। পেজ 191-এ এলাম। আর সেই পথের নির্মাণে দেহতত্ত্ব এবং কায়া সাধনা হয়েছে তাদের অবলম্বন। জাগতিক বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে মনের মানুষের সন্ধান, মনের মানুষটা ইনভার্টেড কমার ভেতরে সন্ধান করেছেন বাউল সাধকগণ। বাউল গানের শ্রেষ্ঠ রচয়িতা লালন শাহ ফকির। লালন শাহ ফকির অনুমান করা হয় অষ্টাদশ শতকের শেষ ভাগে তার আবির্ভাব ঘটে। এছাড়া ফকির পঞ্চশাহ পয়াকার ইয় চ তালিবস্বয় আকার হয় হসন্ত, গগন হরকরা কমা হাসান রাজা, কমা আউড়ে গোসাই গোসাই গোপাল গোসাই গোপাল প্রমুখের নামও উল্লেখযোগ্য। মুসলিম লোকসমাজে বাউল সাধনার মতোই শাস্ত্রাচার বর্জিত যে ধর্ম সাধনা প্রচলিত আছে তাকে মুর্শিদি বলা হয়। ময় হর্ষকার তালিবস্বয় হর্ষইকার রেফ দয় হর্ষইকার। এরপরে সাবহেডিং, লালন ফকিরের রচিত বাউল গান। বাউল কবিদের মধ্যে শ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা খ্যাতিমান ছিলেন লালন ফকির। স্বয়ং রবীন্দ্রনাথ লালনের গানের ভক্ত ছিলেন। 1322 বঙ্গাব্দে প্রবাসীতে রবীন্দ্রনাথ হারামণি, ইনভার্টেড কমার ভেতরে হারামণি নামে যে সংগ্রহ প্রকাশ করেন তাতে লালনের 20টি গান ছিল। এর মাধ্যমেই নাগরিক সমাজ প্রথম লালনের গানের প্রতি আকৃষ্ট হয়ে ওঠে। অনুমান করা হয় 1775 খ্রিস্টাব্দে লালন কুষ্টিয়ার ভাঁড়ারা গ্রামে এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। লালনের শিক্ষা, ধর্মান্তর ইত্যাদি নিয়ে নানা গল্প প্রচলিত আছে। লালনের নিজের হাতে লেখা কোনো গানের পুঁথি পাওয়া যায়নি। শিষ্যরা তার গাওয়া গানগুলিকেই লিপিবদ্ধ করে রাখতেন। নেক্সট প্যারা। লালন বিশ্বাস করতেন দেহের ভিতরেই পরম সত্যের অবস্থান, কিন্তু তাকে পাওয়া খুব সহজ নয়। ইনভার্টেড কমার ভেতরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে, স্ল্যাশ হারায় মানুষ দেশে বিদেশে বেড়াই ঘুরে, ইনভার্টেড কমার ভেতরে এই দুটো গান। লালনের মতে ঈশ্বর বা মনের মানুষ এর সঙ্গে সেতুবন্ধ গড়ে তুলতে পারেন একমাত্র যথার্থ মুর্শিদ বা গুরু। তাই মুর্শিদ ভজনা বিনে জীবের উপায় নাই। এটা ইনভার্টেড কমার ভেতরে, মুর্শিদ ভজনা বিনে জীবের উপায় নাই। আত্মতত্ত্বকে সার জেনে লালনের এই অন্বেষণ চলে। লালনের ধর্মসাধনায় সাম্প্রদায়িকতার জায়গা ছিল না। নেক্সট প্যারা। এভাবেই উদার অসাম্প্রদায়িক এক ধর্মচেতনাকে তার গানের সহজ সুরে প্রচার করেছিলেন লালন। মুহম্মদ আব্দুল হাই যথার্থই বলেছেন, তার কথাটা ইনভার্টেড কমার ভেতরে, লালন শাহের গানের মধ্যে জীবন স্পন্দন পাওয়া যায় এবং গানগুলো আনন্দদায়ক... ডট ডট ডট। প্রকৃতপক্ষে লালন শাহ অশিক্ষিত হলেও তার গান জ্যোতির্ময়, ইনভার্টেড কমা ক্লোজড।
নেক্সট সাবহেডিং, বাংলাদেশে প্রচলিত নাথ সাহিত্য। বাংলাদেশে বিশেষ এক শ্রেণীর যোগীদের সাধন ধর্মই হল নাথ ধর্ম। শৈব ধর্মের সঙ্গে ক্রমশ গরিমা হারানো বৌদ্ধ ধর্মের মিশ্রণেই নাথ ধর্মের উৎপত্তি। আর এই নাথ সম্প্রদায়ের যোগীদের নিয়ে যেসব কাহিনী গড়ে উঠেছিল সেগুলিই নাথ সাহিত্যের বিষয়। কাহিনীগত ভিত্তিতে নাথ সাহিত্যের দুটি ভাগ। এক, গোরক্ষ বিজয় বা মীন চেতন, এটা লাল কালি দিয়ে লেখা, এটা সাইড হেডিং 1 নম্বর। গুরু মীননাথ মোহগ্রস্ত হয়ে কমলা ও মঙ্গলকে রানী করে কদলী, ইনভার্টেড কমার ভেতর কদলী রাজ্যে রাজা হয়ে বসেন। এতে তিনি সাধন ধর্ম থেকে ভ্রষ্ট হন। শিষ্য গোরক্ষনাথ এসে তাকে মুক্ত করেন। পেজ 191ই পড়ছি, এটা সেকেন্ড কলম। 2 নম্বর হেডিং, ময়নামতির গান বা গোপীচন্দ্রের গীত। সংসারভোগী রাজা গোপীচন্দ্র কিভাবে রাজমাতা ময়নামতির দ্বারা সন্ন্যাস ধর্মে আকৃষ্ট হন তা এই গ্রন্থের বিষয়। নেক্সট প্যারা, গোরক্ষ বিজয়ের কবিদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শ্যামদাস সেন, শেখ ফয়জুল্লাহ, কবীন্দ্র দাস, ভীমসেন রায় প্রমুখ। অন্যদিকে ময়নামতির গান এর কবিরা হলেন দুর্লভ মল্লিক, ভবানী দাস, শুকুর মামুদ প্রমুখ। গোরক্ষ বিজয় কাব্য মূলত তত্ত্বপ্রধান। ইন্দ্রিয় সুখে বিভ্রান্ত মানুষের চেতনা পুনঃপ্রতিষ্ঠার জন্য সাধন ধর্মের প্রতি অবিচলিত নিষ্ঠাই এই কাব্যের মূল কথা। অন্যদিকে ময়নামতির গান এ মানবিক আবেগ গুরুত্ব পেয়েছে। নাথ সাহিত্যে অমার্জিত স্থূলরুচি লক্ষ্য করা যায়, তবুও সহজ সরল অনাড়ম্বর ভাষায় নাথ কবিরা যে জীবনের কথা বলেছেন তা সাধারণ মানুষের জীবন ভাবনা ও আচরণেরই প্রকাশ হয়ে উঠেছে। সাইড হেডিং, বাংলা সাহিত্যে পূর্ববঙ্গ গীতিকার গুরুত্ব। গীতিকার গুরুত্ব।
মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্যের ইতিহাসে পূর্ববঙ্গ গীতিকার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। 1923 খ্রিস্টাব্দে প্রকাশিত ময়মনসিংহ গীতিকা এবং তার পরবর্তীকালে পাওয়া কিছু গান একত্রে পূর্ববঙ্গ গীতিকা নামে পরিচিত। তবে পূর্ববঙ্গ গীতিকা বলতে প্রধানত ময়মনসিংহ গীতিকাকেই বোঝায়। চন্দ্রকুমার দে প্রথম এই ময়মনসিংহ গীতিকাকে সংগ্রহ করেন। এই গীতিকা পালাভিত্তিক। আধা বধূ, মহুয়া, মলুয়া, কমলা, দস্যু, কেনারাম, প্রত্যেকটার পরে কমা, কঙ্ক ও লীলা, কাজলরেখা, দেওয়ানা মদিনা ইত্যাদি পূর্ববঙ্গ গীতিকার উল্লেখযোগ্য পালা। পূর্ববঙ্গ গীতিকার উল্লেখযোগ্য কবিদের মধ্যে দ্বিজ কানাই, দয় বয় হর্ষইকার বর্গের জ, দ্বিজ কানাই, দ্বিজ ঈশান, দীর্ঘ ই তালিবস্বয় আকার ন, নয়নচাঁদ ঘোষ কমা, চন্দ্রাবতী কমা, মনসুর বয়াতি প্রমুখের নাম উল্লেখযোগ্য। মনসুর বয়াতি। নেক্সট প্যারা। ময়মনসিংহ গীতিকার লৌকিক প্রেম কাহিনী কমা, বিশুদ্ধ ঐতিহাসিক আখ্যান এবং ঐতিহাসিক রোমান্টিক আখ্যান হাইফেন এই তিনটি ধারার পরিচয় পাওয়া গেলেও লৌকিক প্রেম ও তার পরিণতিই এই গীতিকায় সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ময়মনসিংহ গীতিকার কবিরা পুঁথিগত বিদ্যার অধিকারী ছিলেন না। পালাগানের মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়াই ছিল তাদের একমাত্র লক্ষ্য। কখনো সমাজ নিষিদ্ধ প্রেম, কখনো প্রেমের জন্য আত্মত্যাগ, এসবের রূপায়ণে একদিকে আখ্যানধর্মিতা, নাটকীয়তা, আখ্যানধর্মিতা কমা নাটকীয়তা ইত্যাদি যেমন আছে, তেমনি মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং গীতিময়তাও পূর্ববঙ্গ গীতিকায় যথেষ্ট পরিমাণে মজুদ আছে। ইনভার্টেড কমার ভেতরে মেঘের সমান কেশ, তার তারার সম আঁখি, ইনভার্টেড কমা ক্লোজ, এরকম কাব্যিক পংক্তি বারে বারেই রচিত হয়েছে পূর্ববঙ্গ গীতিকায়। কৃষিভিত্তিক বাংলাদেশ, সেখানকার মানুষের সম্প্রীতি, সংস্কৃতি, সংস্কার অত্যন্ত দক্ষতার সঙ্গে চিত্রিত হয়েছে পূর্ববঙ্গ গীতিকায়।
প্রেমিক হিসেবে মহুয়া, তপস্বী হিসেবে চন্দ্রাবতী ইত্যাদি নারী চরিত্র উজ্জ্বল হয়ে উঠেছে এখানে। এইভাবে বাঙালি লোকায়ত জীবনের অসামান্য প্রকাশ হিসেবে পূর্ববঙ্গে প্রচলিত গীতিকাসমূহ বাংলা সাহিত্যে স্মরণীয় হয়ে আছে। পেজ 191 শেষ হলো। এই চ্যাপ্টারটি ইসলামীয় ধারা এক নজরে এখানেই শেষ করলাম। এই ফাইলটি আমি এখানেই শেষ করছি। পরের অংশ পরের ফাইলে প্রশ্নোত্তর পর্ব 192 পৃষ্ঠা থেকে। এই ফাইলটি এখানেই শেষ করলাম।